তুমি কে, আমি কে? কোটা না মেধা? তুমি কে?
কিছু করেছে এই খুনি হাসিনা।
মানুষ সামনে
আজকে আমাদের এখানে অনেক ছাত্র ভাইরা একত্রিত হয়েছে এক দফা এক দাবির ব্যাপারে, সেটা হলো খুনি হাসিনার পদত্যাগ। এখানে বিভিন্ন স্তরের লোকজন আছে, সবাই আপনাদের সাথে এই ব্যাপারে তাদের মত বিনিময় করবে।
ইমরান, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আপনি শুরু করে, আপনি কি বক্তব্য দিলেন? চলুক চলুক, কন্ট্রোল করতে হবে। এই ইমরান, এই ভাই, মানুষ একটু গ্যাপ, দাঁড়ান দাঁড়ান, এই নামে একটু গ্যাপ দেন। এই জায়গা ছাড় দেন, এই জায়গা ছাড় দেন। এই মানুষ কেন? ইমরান, আরে এটা সোজা ধরো।
আমরা
বাংলাদেশে আমাদের যে ভাইদের উপরে অত্যাচার এবং হামলা, একই সাথে যে হত্যাকাণ্ড চলছে, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে আমরা এই মানববন্ধনে মিছিল করতেছি। আমাদের ভাইদের হত্যা আমরা বিচার চাই এবং খুনি হাসিনার আমরা বিচার চাই। খুনি হাসিনাকে আরেকটি ৭৫-এর মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে বিদায় করতে হবে। খুনি হাসিনার আমরা বিদায় চাই, পদত্যাগ চাই। একই সাথে ঢাবির যে ভিসি আছে, ভিসি ছাড়া ভিসি, সেই ভিসির আমরা পদত্যাগ চাই এবং খুনি হাসিনার এক দফা এক দাবি, খুনি হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি, খুনি হাসিনা তুই কবে যাবি? আমরা আর একটি ৭৫-এর মাধ্যমে এই খুনি হাসিনাকে বিদায় করব এবং বাংলাদেশকে মুক্ত করব। আমাদের এই যা ভাইরা আমাদের যে শহীদ হয়েছে, আমরা প্রত্যেকটা শহীদ ভাইদের বিচার আমরা করব। আমি ভাইদের রক্ত, সিয়ামদের রক্ত, এই যে শত শত মানুষ মারা গেছে, শত শত আমাদের ছাত্র ভাইদের মারা গেছে, সেই ভাইদের আমরা প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই বাংলার মাটিতে হবে। এই বাংলার মাটিতে আমরা করব, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হবে।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
Justice! We want justice! We want justice! Justice, justice! We want justice! Justice, justice!
দেখি দেখি, চাপ দেন, চাপ দেন।
তুমি কে, আমি কে? তুমি কে?
আমার ভাইয়ের কিছু হলে, আমার ভাইয়ের কিছু হলে, তুমি কে, আমি কে?
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার, প্রবাসী ভাইরা, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এই বলল।
আমাদের ভাইদের আমরা বিচার চাই, কঠিন বিচার হবে বাংলাদেশে, সেই দাবি করছি। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন আমাদের প্রবাসী ভাই প্রিন্স ভাই, কিছু কথা বলবে, বলে।
ধন্যবাদ সবাইকে আজকের এই জলময় প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আমরা সকলেই আজকে এখানে উপস্থিত হয়েছি। গতকাল পর্যন্ত আমরা সবাই ধৈর্য ধরেছিলাম, কাউকে কিছু বলিনি, প্রবাস থেকে কোনো ধরনের প্রতিবাদ আমরা করিনি। গত 1 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আমার ভাইয়েরা রক্ত দিয়ে যাচ্ছে, আমরা আমাদের ভাইদের রক্তের কোনো প্রতিশোধ চাইনি। দুবাইয়ের এই কঠিন নীতির মধ্যেও আমাদের রক্তওয়ালা ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা সরকারের আইন মেনে প্রতিবাদ করতে জানে, আর এমন একটা প্রতিবাদ মিছিলের আয়োজন আজকে। এরপরে গতকাল রাতে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা দুবাই কনসুলেট ঘেরাও করার, কিন্তু আজকে শুক্রবার হওয়াতে দুপুরের পরে জুমার নামাজের পরে কনসুলেট বন্ধ থাকে, সেজন্য আমাদের স্থান পরিবর্তন করে, যেহেতু আমাদের সবচেয়ে বেশি বাঙালি ভাইয়েরা এই এলাকায় থাকে, তার জন্য আমরা আজকের এই মিছিলের আয়োজন এখানে করেছি। আমরা বলতে চাই, আমরা সারা বিশ্বের কোটি কোটি রেমিটেন্স যোদ্ধারা বলে দিতে চাই, যদি আর একটা গুলি চলে আমরা এক টাকাও রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না।
ছাত্রলীগ বয়কট!
Boycott, boycott!
Saeed ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই, সন্ত্রাসী পুলিশ জবাব চাই।
হ্যাঁ, স্লোগান সংক্ষেপ করেন।
ভাইয়া সংক্ষেপ করেন, আমার যাইতে হবে আবার।
আরে ভাই, লোক আছে তো, সংক্ষেপ করেন, দিবেন।
আজ পুরো বাংলাদেশ অচল করে দিয়ে নতুন করে বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় গ্রহণ করব।
প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা আজকে সারা দিনে কেউ কথা বলতে পারেন নাই, গতকালকে কথা বলতে পারেন নাই। আমরা জানি আপনাদের মনের ব্যথা, কারণ আমাদের পরিবার সবার আগে, মা বাবার সাথে কথা না বলতে পারলে আমাদের কারোই মন ভালো থাকে না। তারপর আমরা এই স্বৈরাচারী ফ্যাসিবাদকে হটানোর জন্য, এই কুলাঙ্গার ছাত্রলীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য, এই সন্ত্রাসীকে আন্তর্জাতিকভাবে বিতাড়িত করার জন্য, নিষেধাজ্ঞা দেওয়ার জন্য যা যা দরকার আমরা তাই তাই প্রবাস থেকে করবো কি করবো না? আমরা বাংলাদেশ থেকে একটা টাকা রেমিটেন্স পাঠাবো না কোনো ব্যাংকে, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই যে শতাধিক ভাই রক্তের রঞ্জিত হয়েছে, বাংলাদেশের রক্তের গঙ্গা বয়ে যাচ্ছে, এইগুলোর বিচার যতক্ষণ পর্যন্ত না হবে, যতক্ষণ পর্যন্ত হাসিনার না বিদায় হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন দেশ বিদেশে যেখানে আছে সব জায়গায় চলবে। এই পর্যায়ে আমি
পতন চাই, পতন চাই, পতন চাই, পতন চাই, পতন চাই, পতন চাই।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের এই আজকের আয়োজনের অন্যতম আয়োজক বাপ্পি ভাই আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবে। প্লিজ ভাই, সবাই সব বক্তব্য সংক্ষিপ্ত করবেন এবং আর অন্য কেউ যদি বক্তব্য দিতে চান এখানে আসবেন, অবশ্যই বক্তব্য দিতে পারবেন। এটা সবার জন্য, কারণ দেশ সবার, বাংলাদেশ আমার, বাংলাদেশ থাকলে আমরা থাকবো।
কেউই আমরা ভালো নাই। আমরা জানি বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রী কোটা আন্দোলনের জন্য রাস্তায় নেমেছে। গত 6 জুলাই থেকে এইটার একটা বিল পাশ হয়েছিল 2018 সালে যে কোনো কোটা থাকবে না। তারপর কিছু ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান, কিছু কুলাঙ্গার মুক্তিযোদ্ধার সন্তান যারা ভুয়া সার্টিফিকেট, আমাদের আইন অনুযায়ী 54,000 মুক্তিযোদ্ধা থাকার কথা, সেইখানে এখন 3.5 লাখ মুক্তিযোদ্ধা। এদের কিছু কুলাঙ্গার সন্তান আপিল করেছে হাইকোর্টে, 4 থেকে 5 জন, তারপর থেকে কোটা বাতিল করা হয়েছে। আপনারা জানেন কিছু কিছু সেক্টরে 56%, কিছু কিছু সেক্টরে 85%, প্রাইমারিতে 95% কোটা থাকে। তাহলে সাধারণ মানুষ কি করবে? যদি মুক্তিযোদ্ধাদের কোটা যদি এইরকম থাকে, আমরা এগুলো মানি না, আমরা এগুলো মানি না, আমরা বয়কট করলাম।
আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা খুব সুষ্ঠুভাবে আন্দোলন করেছে বাংলাদেশে 6 জুলাই থেকে। তারপর কি বলেছে যে রাজাকার মুক্তিযোদ্ধার কোটা, নাতি নাতিরা কোটা পাবে না, রাজাকাররা পাবে। আন্দোলন কি কোনো রাজাকার করছে?
না
আমার সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেরা কি বলছে যে রাজাকারদের নাতিপুতিদের কোটা দেন?
না,
তাহলে উনি কেন বলছে রাজাকার, কেন বলছে আমাদেরকে?
এর জবাব দিতে হবে।
আমাদের
সংক্ষেপ করে।
এক মিনিট কথা বলবো, এক মিনিট।
নাম কি?
নাদিম।
ওয়েট ওয়েট ওয়েট, শেষ করুন। আচ্ছা,
আপনারা জানেন
একটাই দিবেন।
হ্যাঁ, এক মিনিট, সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত।
শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশের ছাত্রছাত্রী আন্দোলন করেছে, সেখানে কোনো দলের নাই, যারা বাংলাদেশকে ভালোবাসে সব দল থেকে ছাত্র জনতা এসেছে।
আরো দুইজন আছে, মুন্না আছে।
সেখানে আমরা কি করলো ভাই, আমার সাহিদ ভাই রে ভাই চার চারটা গুলি করছে, যেখানে আবার সাহিদ ভাই হাত উঁচু করে দাঁড়িয়েছে, মানে সারেন্ডার করেছে, তারপরে এক একটা গুলি করে ভাই চারটা গুলি করে সরকার করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ করতে, হ্যাঁ সমস্যা নেই, আহত সবাই আহত, সবাই সারা দেশে সবাই নিহত।
আমার সাহিদ ভাই একজন মেধাবী স্টুডেন্ট ছিল ভাই।
সংক্ষিপ্ত করেন।
আমরা এই হত্যার বিচার চাই, আমরা এই হত্যার বিচার চাই।
হ্যাঁ, এক মিনিট করে, এক মিনিট করে আপনার দেবো দেবো।
আমরা কেউ রেমিটেন্স পাঠাবো না বাংলাদেশে।
হ্যাঁ,
আমাদের
চলবে,
আপনারা জানেন আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাইয়েরা ও বোনেরা না খেয়ে আন্দোলন করতেছে, পানি পাচ্ছে না, খাবার পাচ্ছে না। আপনাদের যাদের ফ্যামিলি আছে সবাইকে বলে দেবেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে।
সহযোগিতা করার জন্য।
আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাই যাদের দেশপ্রেম আছে, শপথ নিয়ে বলেন, বুকে হাত দিয়ে বলেন, পরিবারকে বলেন যে কষ্ট করো, 2 মাস আমরা টাকা পাঠাবো না।
কি জানো রাব্বু? নাদিম, নাদিম। কোন জায়গা? কোন জায়গা? কোন জায়গা? জেলা? জেলা কি?
আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাইরা কষ্ট করতেছে, তোমরাও না খাইয়ে থাকো। এইটা একটা যুদ্ধ ঘোষণা।
ভাইরা, আপনারা সারাদিন সেই হাত খাটার পরিশ্রম করে এখন বাসায় থাকার কথা, বিশ্রাম নেওয়ার কথা, কিন্তু আপনারা এখন এই প্রিয় দেশের জন্য লড়াই করছেন, আন্দোলন করছেন। এই পর্যায়ে আপনারা জানেন যে গতকালকে সবার আগে বরিশালকে আমরা কিন্তু উন্মুক্ত করতে পারছি, যুদ্ধ ঘোষণা করতে পারছি। কারণ ওখানে কিন্তু যারা পুলিশ, র্যাব, বিজিবি ছিল সবাই কিন্তু কানে খড় দিয়ে চলে গেছে বরিশাল। সেই বরিশালের আরেক ভাই আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবে, নাদিম ভাই, সংক্ষিপ্ত।
ভাই, আমি নাদিম বলছি। আমি একজন সরকারি কর্মকর্তা হিসেবে একসময় কর্মরত ছিলাম, বাংলাদেশ প্রধানমন্ত্রী কার্যালয়ে ছিলাম আমি। সেখান থেকে আমি যখন দেখছি শেখ হাসিনাকে প্রত্যেক সপ্তাহে যখন দুইবার অফিসে দেখেছি আমি, তখন দেখেছি সে কিভাবে মিথ্যা কথা বলে, কিভাবে মানুষের উপর আক্রমণাত্মক উপদেশ দিয়ে থাকে। আমার নাম নাদিম, মহামিনুল ইসলাম নাদিম। আমি সেই চাকরি প্রত্যাখ্যান করেছি, কেননা আমি কোনো কোনোভাবে আপোষ করবো না। এই জন্যই আমি আমার চাকরিকে রিজাইন করে চলে এসেছি। আপনারা প্রত্যেকে নিজেদের জায়গা থেকে, শুধু নিজেদের স্বার্থ নয়, আমাদের প্রত্যেকের মা বোন ভাই বোন দেশের স্বার্থের জন্য রেমিটেন্সকে বন্ধ করুন, রেমিটেন্সকে বন্ধ করুন এবং প্রত্যেকটা পরিবারকে জানিয়ে দিন যে যেখানে যেভাবে আছে সবাইকে যেন সবাই সহযোগিতা করে এবং দেশকে রক্ষা করতে হবে।
এর নাম বলুন। সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন। অবশ্যই। এক মিনিট, এক মিনিট ভাই, সবাই এক মিনিট, এক মিনিট।
ইনশাল্লাহ আমরা আছি তো।
রেজাউল। প্রিয় ভাইরা, আপনাদের মাঝে এখন সংক্ষিপ্ত আকারে আরেকটি কথা
গতি না ছাড়বে ততদিন পর্যন্ত আমরা কোনো রেমিটেন্স এই দাবি আমাদের সকল প্রবাসী ভাইদের। আসসালামু আলাইকুম। বাংলাদেশ।
প্রিয় ভাইরা, এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন মাহমুদ শরীফ ভাই, তিনি একজন গণমাধ্যম কর্মীও, আপনাদের সাথে কিছু কথা বলবেন। শুরু করেন।
ভাইরা আমার, আমরা আজকে দেশে আমাদের আত্মীয় স্বজন,
আমরা
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ভাই, রিয়েল দোকান।
বন্ধু বান্ধব যে
আমি আজকে শপথ গ্রহণ করছি, আজকের পর থেকে আমি আর ছাত্রলীগ করব না, আমি ছাত্রলীগ করব না। কেন ছাত্র ভাইদেরকে মারা হবে? আমি ভাইরা আমার,
হ্যাঁ, করেন।
ভাইরা আমার,
আল্লাহ করে সাকিব ভাই কই? ও হ্যাঁ, সংক্ষিপ্ত করেন।
আমাদের এখানে যারা আছে প্রবাসী ভাইরা, তারা সবাই জানেন যে বাংলাদেশের এখন কি হালচাল।
আচ্ছা ভাই, এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কথা বলবে চট্টগ্রামের সাকিব ভাই। শুরু করেন। প্রিয় ভাইরা, আপনারা এখানে সবাই থাকবেন, আমরা আরেকটি র্যালি কিন্তু সামনে দিব। হ্যাঁ, আমাদের পতাকা আছে, জাতীয় পতাকা, আমরা একটা র্যালি দিব, আপনারা সবাই থাকবেন এবং সুশৃঙ্খল ভাবে আপনারা সবাই অংশ নেবেন। কারণ আপনারা জানেন আরব আমিরাতে কিন্তু কঠোর একটি আইন আছে, এইটা ইউরোপ এবং আমেরিকা না, ইউরোপ আমেরিকা হলে এতক্ষণ আমরা বাংলাদেশের এম্বাসি জ্বালিয়ে পুড়িয়ে দিতাম। এই জায়গায় আমরা যেহেতু পারতেছি না, আমরা আমাদের আইনের মধ্য থেকে আমরা যতটুকু সম্ভব আমরা করব। এবং বাংলাদেশে যে ছাত্র ভাইরা আন্দোলন করতেছে এবং যারা সমন্বয়ক আছেন তাদেরকে বলতেছি, আপনারা যদি রক্তের উপর দিয়ে কোন সংলাপে যান তাহলে আপনারা স্বৈরাচার হিসাবে সকলের সামনে প্রদর্শিত হবেন, আপনারা বাংলাদেশ থেকে বিতাড়িত হবেন যদি রক্তের বন্যার উপর দিয়ে যান। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন রিয়াদ ভাই। সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, আমি লোহাগাড়ার সন্তান। হবে বাংলাদেশ প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
পদত্যাগ পতাকা সামনে পারে।
আমরা ঘেরাও করতে যাব।
সমস্যা না, ওটা পাবো। এক মিনিট, আমরা এখন র্যালি দিব, কিন্তু আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু এই আন্দোলনটা আজকে দীর্ঘ প্রায় 2 সপ্তাহ গড়িয়ে গেছে, এখন পর্যন্ত সমাধান আসি নাই, বরঞ্চ আমাদের প্রতিদিন রক্তে বাংলাদেশ কিন্তু রঞ্জিত হচ্ছে। আমাদের খেয়াল রাখতে হবে আজকে আমাদের প্রোগ্রাম শেষ না, যদি বাংলাদেশে আমাদের আর আগামীকালকে পরশু দিন কিংবা আরো 2 দিন পরে যদি কোনো সমাধানে না আসে, তা আমাদের এইরকম বৃহত্তম এর চেয়ে আরো বড় কর্মসূচি আমাদের পালন করতে হবে। আপনারা সেই কর্মসূচি আসবেন তো? আপনারা আসবেন? আচ্ছা, আপনারা পরবর্তী কর্মসূচিতে আমাদের প্রতি নজর রাখবেন এবং আমাদের পরবর্তী কর্মসূচিতে আপনারা সাড়া দিবেন নিজ নিজ থেকে। সবাই রাকিব ভাই আছে, তিনি সংক্ষিপ্ত করে শেষ করছে, চলুন। হ্যাঁ,
আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আমাদের কোন
আমরা ন্যাশনাল সামনে পর্যন্ত যাব।
আমরা এখন দেবো।
প্রকার কেউ অপ্রয়োজনীয় জিনিস লেখছে, কিছু সরকারি এজেন্টও ভুলভাল তথ্য দিচ্ছে, এইসব না দেখে
হ্যাঁ,
ইংলিশে বলেন, we want justice, ইংলিশে বলেন।
কিছু অন্যতম মাধ্যম আছে, ডাইরেক্ট বলে বাংলা, বিবিসি বাংলা, কুয়েটিয়ান, এইসব পেজগুলো ফলো করবেন যারা নিরপেক্ষ স্বচ্ছ
ইংলিশে কিছু স্লোগান then, we want জাস্টিস, অন্যান্য যেগুলো আছে না,
আচ্ছা ভাই, বলে দেবে জাগো লগে মানবাধিকারের অনেক গ্রুপ আছে দুবাইতে, তারা বেশি বেশি করে ট্যাগ করে ছবি দেবে।
রেজাল্ট দিচ্ছে। আমরা লোকাল কাউকে বিশ্বাস না করি। নাম্বার 2, আমরা যারা দুবাই প্রবাসীরা
মানবাধিকার যারা আছে অসংখ্য।
সংক্ষিপ্ত করে দেন। হ্যাঁ, সংক্ষিপ্ত করে দেন ভাই,
আছি, বিভিন্ন দেশের প্রবাসীরা আছি, আমরা দয়া করে এমন আমাদের কামলাটিয়া ছাড়া এ দেশ আর চলতো না, দিন শেষে দেশ ভাই আমরা সুন্দরভাবে সুস্থ থাকতে হবে ভাই। আমরা যদি সুন্দরভাবে না থাকি ভাই, দেশটা শেষ হয়ে যাবো। দেশটা শেষ হয়ে যাবো, তাই এর বাপেরও না, দেশটা আমরা সবাই ভাই। ভাই আমরা সুন্দরভাবে থাকবো, সুন্দরভাবে দেশের জন্য কিছু করবো, আমরা চেষ্টা করবো এ দেশের নিয়ম পালন করে দেশের লিগে যতটুকু পারি এতটুকু করতাম।
শেষ করো, শেষ করো।
আমি আমার বক্তব্য শেষ করতেছি।
প্রিয় ভাইরা, আপনারা সবাই এই ছবি ভিডিওগুলো আপনারা সর্বোচ্চ ট্যাগ করবেন এবং যার যেখানে সর্বোচ্চ জায়গা আছে আপনারা পৌঁছানোর ব্যবস্থা করবেন, যে আপনারা আরব আমিরাতে হাত খাটা পরিশ্রম করার পরেও দেশের জন্য আন্দোলন করছেন, এটা সবাইকে জানিয়ে দেবেন। চলুন আমরা আরেকটা মিছিল দিই। ইমরান, তুমি বলছে কে, বলছে কে, তুমি কে, আমি কে, বলছে কে, বলছে কে? এই পতাকাটা বড় করেন, এই পতাকা সোজা করেন। রাজা
We want justice!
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 আপনি তো ভোট করতে পারেন।
হাসিনা, হাসিনা, লজ্জায় বাসিনা, হাসিনা, বিচার দিতে দেব, বিচার দিতে দেব না। আমার ভাইয়ের রক্ত। মেধা, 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 মেধা। একটু ফলো করো, একটু ফলো, ফলো। ওই, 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 ওই।
শুধু সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে।
হ্যাঁ, চলেন, চলেন, চলেন। সি সি হাসিনা, হয়ে গেলাম রাজাকার, চাইতে গেলাম অধিকার, দিব না, দিব না। প্রবাসীদের রেমিটেন্স। লজ্জায় বাসিনা। পতাকা আপনি নিয়েন, আমি একটু কেমন পতাকাটা আপনি রাখেন, পতাকা গুছাই ফেলাইয়ে না।